হ্যালো গাইস, আবার তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি মাছের রেসিপি। নুন হলুদ দিয়ে মাছটা মাখিয়ে একটা করে তেলে দিয়ে দেওয়া হচ্ছে। তার থেকে ভাজা হোক, মশলাটা রেডি করি আমরা। আদা, লঙ্কা, টমেটো, কালো সর্ষে, জিরে, গোলকি, ধনে পেস্ট করে নিলাম। এই ধারে আমাদের মাছটাও ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। একটা একটা করে তুলে নেওয়া হচ্ছে, লাল লাল করে ভেজেছি। ফাইনালি আমাদের ভাজা কমপ্লিট, দেখে নাও। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এবার পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। দু চামচ লবণ দিয়ে দেব, এক চামচ হলুদ দিয়ে দেব। পেঁয়াজটাকে ভালো করে কষে নেব লাল লাল করে। কষে নেওয়া হয়ে গেছে কমপ্লিট। পেস্ট রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষে নেবে। আমাদের ফাইনালি মশলা কষা হয়ে গেছে। এবারে টক জল দিয়ে দিলাম। টক জল দিলে ভালো টেস্ট হয়। ভালো করে আবারে আমাদের কষে নিচ্ছি, দুটো মিক্স করে ভালো করে কষানো হয়ে গেছে। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবারে এবারে ধনে পাতা কুচি দিয়ে দেওয়া হচ্ছে। ধনে পাতা দিলে ভালো টেস্ট হয়। ফাইনালি আমাদের একটা একটা করে মাছ দিয়ে দেওয়া হচ্ছে। অনেকটাই হয়ে গিয়েছে কমপ্লিট। এবারে বসা বসা হয়ে গেলে নামিয়ে দেব। কার কার এমনি রেসিপি খেতে ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও আর কমেন্টে জানিয়ে দিও।